দেখো শতরূপা, আমার ঋষভের কিন্তু অন্যান্য অনেক জায়গায় অনেক কাজ আছে, ওর কিন্তু যথেষ্ট ডিমান্ড আছে। হ্যাঁ, তোমাদের বাড়ি থেকে ওকে অ্যাপ্রোচ করা হয়েছিল, তাই।
আমাদের বাড়ির থেকে তৃণাঞ্জন অ্যাপ্রোচটা করেছিল নিশ্চয়ই। ও আসলে সবাইকেই খুব কাছে রাখতে চায়, ওর স্বভাবটাই এরকম। কাছের মানুষদের ও দূরে যেতে দিতে চায় না, প্রয়োজন হলেও না।
না না, ঋষভ খুব ভালো ছেলে, এ এত বাইরে থেকে পড়াশোনা টড়াশোনা করে এসছে। আমি তো ভেবেছিলাম ও আমাদের এখানেই জয়েন করতে পারবে, জয়েন করলে ভালো হবে। আরে ও তো চাইলেই বিদেশে সেটেল করতে পারত। আরে ম্যাসাচুসেটস বি স্কুল থেকে পাশ করে এসেছে, বড় কম কথা নয় তো। হ্যাঁ, আর তার উপর বড় বুঝদার ছেলে, তোর ছেলেটা বড় বুঝদার হয়েছে, এটুকু বুঝে গেছে যে মার কাছেই থাকতে হবে, আর মা ডাক্তারি ছেড়ে অন্য কোথাও যেতে পারবে না। আর ও যদি এখানে থাকে তাহলে তো সারা দেশ জুড়ে কাজ করতে হবে। তা আমিও ভাবছিলাম যে আমাদের ম্যানেজমেন্ট একটা স্ট্রং লোক দরকার, তাই ব্যাটনটা তো এখন ওদের হাতেই ছেড়ে দিতে হবে নাকি? এই যেমন ধর এই সাক্ষ্য অরণ্য ওদের হাতে ছেড়ে দিয়েছি। আরে এদের স্কিলটাই আলাদা, এরা তো আমাদের মতো নাড়ি চেপা ডাক্তার নয়, এরা নানান রকম কাজ করতে জানে, নানান রকম ফিল্ডে কাজ করতে পারে। আর সেই জন্যই ওকে বললাম।
আচ্ছা বেশ, এবার বলো তো কি খাবে তুমি?
কিচ্ছু না, কিচ্ছু না, তুমি তো জানো খুব ভালো করে যে আমি যখন তখন কিছু খেতে পারি না।
আচ্ছা, বা সেদিন তোমাদের জামশেদপুরে কেমন কাটলো?
জামশেদপুরে কনফারেন্স ছিল তো, সারাদিন তো কনফারেন্সে কাজের মধ্যে কেটে গেছে।
এত ঘন্টা কনফারেন্স হয়েছে, এই যে গাড়িতে এতটা গেলে এলে।
হ্যাঁ, কিন্তু ঠিক তুমি কিরকম কাটার কথা বলছো আমি ঠিক বুঝতে পারছি না।
না, তোমাদের তো তেমন প্রফেশনাল কোনো কথাবার্তা হয় না, ওই তেমন আড্ডা টাড্ডা হয় না আর কি, তাই বলছিলাম।
এক গাড়িতে যেতে গেলে সহযাত্রীর সঙ্গে যেটুকু কথা বলা প্রয়োজন, কথা বলা যায়, সেটুকুই হয়েছে নিশ্চয়ই।
তৃণাঞ্জনের সঙ্গে তোমার তো শুধু সহযাত্রীর মতো আলাপ নয়,
ও খেতে চাইছে না বলে তুমিও কিছু খাওয়াবে না তা তো হতে পারে না।
আরে না না তা নয়, দাঁড়াও আমি আমি আগে শরবতটা করতে বলি।
না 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 না, বড় বৌদি কিচ্ছু করতে হবে না, তুমি তো জানো আমি শরবত খাবো না, চিনি খাই না তো, শরবতে একটু চিনি থাকে না।
এতটা মেনটেন করো। তুমি তো আগের মতো ওরকম নেচে টেচে বেড়াও না, আর নাচ নিয়ে তোমার ভবিষ্যতে তেমন কোনো পরিকল্পনাও নেই, তাই হঠাৎ করে এতটা স্ট্রিক্ট মেনটেন কেন করছো?
নিজেকে ভালো রাখার জন্য। আর দেখো, আমার তো একটা মাত্র ছেলে, আর আমার ছেলে তো আমি ছাড়া তো কেউ নেই, আমাকে তো ভালো থাকতেই হবে। তার নিজে সুস্থ থাকলে আমার ছেলেকে আমি দেখাশোনা করে রাখতে পারবো। আর দেখো শতরূপা, সুস্থ থাকাটা তো কোনো অপরাধের নয়, যে কেউ থাকতে পারে। তোমরাও তো, I mean তুমিও তো মেনটেন করতে পারো, তোমাকে তো কেউ বারণ করেনি, তুমি চাইলেই তো পারো।
আমার কথা ছাড়ো, আমি সংসারী মানুষ।
ও, তুমি সংসারী মানুষ, আমি বুঝি সংসারী নই?
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।